হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের জন্য নতুন মাইনিং প্রজেক্ট নিয়ে আসছি, যেটা থেকে গেম খেলে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন, যেখানে ভাই আপনারা হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। আপনারা চাইলে বাইন্যান্স, বাইবিট, অন্য অন্য এক্সচেঞ্জারে কিন্তু এখান থেকে ডলারটাকে সেল দিতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভাই চ্যানেলটা ভিডিওতে একটা লাইক করবেন, কেননা ভিডিও মেক করতে অনেকটা কষ্ট হয়। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা এই অ্যাপের লিঙ্কটাকে পেয়ে যাবেন। আপনারা লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পরে সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাদের সামনে এরকমের শো হবে। এখানে আপনার প্রথম অবস্থাতে আপনাদের কিছু টাস্ক আসবে, আপনারা টাস্কগুলোকে কমপ্লিট করে নেবেন। টাস্কগুলোকে কমপ্লিট করার পরে আপনাদের সামনে যে দেখেন, এখানে কিন্তু এই ভুট্টা গাছের মতো আছে, একটা ভুট্টা গাছের মতো আছে, এখানে কিন্তু আপনাদের ক্লেমের অপশন আসবে। আর এখানে যদি এরকম একটা পুতুল থাকে মাথার উপরে, এই এই পুতুলটাকে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে জাস্ট টাইম কিন্তু শেষ। টাইম শেষ হওয়ার পরে কিন্তু দেখেন ওইটু নাচ করলো। নাচ করার পরে কিন্তু এখানে জাস্ট এক মিনিট বিশ সেকেন্ড ওয়েট করতে হবে। এক মিনিট বিশ সেকেন্ড ওয়েট করার পরে কিন্তু আপনাদের এখানে রেওয়ার্ড দিবে। সেই রেওয়ার্ডটাকে কিন্তু আপনাদেরকে কনফার্ম বা কালেক্ট করতে হবে। এখানে এখানে কালেক্ট নামক অপশন আসবে। আপনারা কি করবেন, আপনারা সেখানে সেই রেওয়ার্ডটাকে কালেক্ট করবেন। কালেক্ট করার পর কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকমের এই যে দেখেন, এই যে লেভেল আপ অনুযায়ী যেটা লাফাচ্ছে, এরকমের কিন্তু আপনাদেরও এইখানে কিন্তু লাফাবে, এই জায়গাটাতেও কিন্তু লাফাবে। তো আপনারা সেগুলো ক্লেম করবেন। কিন্তু এখানে যদি ক্লেম করেন, এই যে রেওয়ার্ড লেভেল আপ, এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লেভেলটা আপ হবে। তো লেভেলটা আপ করে নেবেন। কাজের ক্ষেত্রে আপনাদের লেভেলটা আপ করাটা খুবই প্রয়োজন। তো এখান থেকে আপনারা উইথড্র কিভাবে করবেন, উইথড্র করবেন একটু আমি পরে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আগে আপনাদের এখানে যে অন্য অন্য কাজগুলো আছে আপনারা সেই কাজগুলোকে করে নেবেন। কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু তারা কলে জয়েন হয়, সেক্ষেত্রে এখানে আপনার কলে জয়েন হওয়ার দরকার নেই, কেন কোনো প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে আপনাদের কলে জয়েন হওয়ার কোনো দরকার নেই। এখানে এখানে কিন্তু কলে জয়েন হয়, তো সেক্ষেত্রে আপনাদের কলে জয়েন হওয়ার কোনো দরকার নেই। এবং এখানে অন্য অন্য সাইটগুলো আছে বা জয়েন হতে বলে, সেগুলোতে জয়েন হওয়ার কোনো দরকার নেই। আপনারা কি করবেন, আপনারা এখান থেকে বেশি যদি ইনকাম করতে হয় সেটা আমি পরে পরে দেখিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, আপনারা এখানে উইথড্রতে ক্লিক করবেন। এখানে দেখেন একটু ভালোভাবে ফলো করেন, এখানে কিন্তু উইথড্র নামক একটা অপশন আছে মাঝখানে, এটাকে এই উইথড্র অপশনে ক্লিক করবেন। তো উইথড্র অপশনে যদি ক্লিক করেন আপনাদের সামনে এরকমের যদি শো হয়, এইরকমের যদি শো হয়, তো আপনারা কি করবেন, এটাকে উইথড্র করবেন। এখানে কিন্তু অনেকে মনে করেন যে ভাই দশ ডলার হলে, দশ ডলার না হলে হয়তো আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো না। না ভাই, এরকমের কোনো কথাই নেই। আপনার যতটুকু ইনকাম হবে ততটুকুই কিন্তু আপনি নিতে পারবেন। এটা নেবেন কিভাবে একটু দেখেন, এই যে উপরে দেখেন এখানে কিন্তু এই উইথড্র নামক একটা অপশন আছে, উইথড্র। তো এই উইথড্রতে যদি আপনি ক্লিক করেন, এই উইথড্রতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এই যে ইউএসডিসি,
তো ওখানে আপনারা অ্যাড্রেস দিবেন কি, অ্যাড্রেস বাইন্যান্স, বাইন্যান্সে যাবেন, বাইন্যান্সের বিপ টোয়েন্টি অ্যাড্রেসটাকে আপনারা এখানে দিয়ে দিবেন।
উইথড্র, এগুলো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে মূলত আপনার এই যে টোটাল যে ব্যালেন্স এখানে শো হবে, যেটা আপনারা উইথড্র করতে পারবেন। আমি কিন্তু এখন যদি চাই জিরো পয়েন্ট টু সেন্ট কিন্তু উইথড্র করতে পারবো। তো যেহেতু আমি চাচ্ছি না যে এখন জিরো পয়েন্ট টু সেন্ট এখন উইথড্র করবো, সেক্ষেত্রে আমি আর একটু টাইম নিব। যখন আমার এক ডলার বা দুই ডলার হবে সেক্ষেত্রে কিন্তু আমি তখন উইথড্র করবো। কিন্তু এখানে উইথড্র করার পরে আপনাদের সর্বোচ্চ টাইম আপনার চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু তারা পেমেন্ট করে দেয়, যত যদিও বা আটচল্লিশ ঘন্টা, যদিও তারা সর্বোচ্চ করে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে তারা পেমেন্ট করে দেয়। তো সেক্ষেত্রে পেমেন্ট নিয়ে প্যারা নিতে হবে না, পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন। আমি বারবার যেটা আমি আপনাদেরকে বলছি, এখানে কিন্তু আপনাদের বাইন্যান্স বিপ টোয়েন্টির অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পরে আপনাদের কিন্তু ফলো রাখতে হবে এখানে যে এখানে কত পয়েন্ট আছে, ওই পয়েন্টটাকেই কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। এখন আসি আপনারা কিভাবে ভালোভাবে বেশি বেশি ইনকাম করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমার ক্লেম অপশন কিন্তু চলে আসে। তো আমি কিন্তু এখানে চাইলেই যদি ক্লেম করি, ক্লেম করলে কিন্তু এটা আমার ব্যালেন্সে যোগ হবে। তো এখন আপনাদের এখানে কিন্তু মূলত বেশি ইনকাম হবে আপনাদের ইনভাইটে। আপনারা যদি ইনভাইটে ক্লিক করেন, ইনভাইটে ক্লিক করলে কিন্তু আপনাদের ফ্রেন্ডের কাছ থেকে কিন্তু আপনারা ইনকাম পাবেন। যেমন আপনি দেখেন এখানে কিন্তু আমার যে ফ্রেন্ড যারা আছে তারা কিন্তু উইথড্র আনকমপ্লিট, মানে তারা কিন্তু উইথড্র উইথড্র সে দিছে, এখন অবধি তার উইথড্র হয় নাই। আর এখানে এরা কিন্তু zero point one zero point one কিন্তু এগুলো কিন্তু উইথড্র করছে। তো সেক্ষেত্রে আপনার এখানে কি করতে হবে, এখানে আপনাদের এই ইনভাইট ফ্রেন্ড এখানে একটা ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডে একটা ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে দেখেন লিঙ্ক কপি আছে। আপনারা এই যে লিঙ্ক কপিটাতে একটা ক্লিক করবেন, লিঙ্ক কপিতে ক্লিক করলে আপনারা যে ফ্রেন্ডকে দিবেন তাকে এই লিঙ্কটাকে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু সে এখানে অ্যাকাউন্ট করলে কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা অটোমেটিক যোগ হবে। তো যোগ হবে, ঠিক আছে। এখন আপনাদের এই জায়গায় কিন্তু আপনাদের এই যে এখানে এখানে এই লেভেলগুলো আপনাদের আপ হলে কিন্তু এখান থেকে আপনারা ক্লেম করবেন, আর উপরে কিন্তু এই ব্যালেন্সটা কিন্তু যোগ হবে। তো আশা করি আপনারা বুঝছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং এখানে যদি বুঝতে যদি আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের সে বিষয়ে একটা ভিডিও দিব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।